হুম,
বাবা আমার পা আবার গরম লাগছে।
গরম লাগছে তো আমি কি করব?
বা বাবা আমার খুব গরম লাগছে।
আর বাবার গরম লাগতেছে? আরে বাবা, এই নাও, এটা মাথায় দাও, এটা মাথায় দাও। হ্যাঁ,
বাবা আমার খুব পায়ে ব্যথা হচ্ছে।
পায়ে ব্যথা করতে তো আমি কি করবো?
বা বাবা আমার খুব পায়ে ব্যথা।
এ আমার বাবার পা ব্যথা করতেছে।
হ্যাঁ।
আরে বাবা, ওটো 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 তাহলে এবার কোলে আসো, আয় কোলে আসো বা, ঠিক আছে, চলো চলো চলো।
যখনই করে নিয়ে আবার হাঁপাই গেছে না, তো জায়গা পাচ্ছে না।
আরে বাবা, তুমি যখন বুড়ো হবা, তোমার যখন বয়স হবে তখন তুমিও বুঝতে পারবা, ঠিক আছে বাবা?
এ নাও বাবা, পানি খাও।
যারে এত ভালোবাসলাম সে আমারে ফেলাইতে চলে গেল। আরে বাবা, তোরে অবহেলা করলাম, তুই আমার এত ভালোবাসলি, আমার পানি এনে খাওয়ালি। ওকে বাবা, ভালো থাকো, ভালো থাকো তোমরা সবাই। নাও আব্বু, খাও তুমি, নাও তুমি একটু খাও, যাও। আল্লাহ তোমাকে বাঁচায় রাখুক, আল্লাহ তোমাকে বাঁচায় রাখুক, ভালো থাকো তোমরা, ঠিক আছে? ওকে।